পীড়িত পীড়িত সবাই বলে, পীড়িতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না, কাম হইতে হয় প্রেমের।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? বহুদিন পর পেজের কোনো ভিডিওতে আমি ভয়েস ওভার দিচ্ছি। এবার ঈদে বেশ কিছু পাঞ্জাবির কাজ যদিও করেছি, তবে সেভাবে কোনো ভিডিও করা হয়নি। সময় স্বল্প, তার কাজের চাপ ছিল অনেক বেশি, তার উপর ছিল ডেলিভারির প্যারা। এবার ঈদে স্টেড ফাস্টে অনেক ঝামেলা করেছিল, তাই লাস্ট পাঞ্জাবিটা আমি স্টেড ফাস্টে আর ডেলিভারি দিইনি। আর এখন যে পাঞ্জাবিটা করছি, এটা ডেলিভারি নিয়ে কিন্তু আমার অনেক বেশি প্যারা খেতে হয়েছিল। ভাগ্যক্রমে এবার তিরিশটা রোজা হওয়ায় আমার এই পাঞ্জাবিটা সুন্দর মতো ডেলিভারি হয়ে গিয়েছিল। তার উপর মাশাআল্লাহ আমার এক একটা কাস্টমারের ধৈর্য এত বেশি, ছোট বেবি নিয়ে প্রত্যেকটা পাঞ্জাবি ডেলিভারি দিতে আমার অনেক বেশি সময় লেগেছিল। তারপরও কেউ ধৈর্য হারা হয়নি। কেউ কেউ বলেছিল আপু কোনো সমস্যা নেই, ঈদের পরে ডেলিভারি দিন, কিন্তু আমার মন তো মানে না, যেহেতু ঈদের অর্ডার ঈদের দিন পড়বে, তাই অনেক বেশি প্রেশার নিয়ে কাজ করতে হয়েছিল। আর প্রেশার নিয়ে কাজ করতে গিয়ে আমি কিন্তু বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম। এই যে এত বেশি প্রেশার নিয়ে কাজ করি, এত ক্লান্তি বোধ, এতটা কষ্ট, সব কিছু মুছে যায় এই একটা কথা ভেবেই যে ঈদের দিন আমার কাজ করা পাঞ্জাবি কেউ পরবে। তার উপর যদি কাস্টমারেরা সুন্দর সুন্দর রিভিউ দেয়, তাহলে কিন্তু ঈদের আনন্দ আরও দ্বিগুণ বেড়ে যায়। ভিডিওর এই পাঞ্জাবিটি যে আপু অর্ডার করেছিলেন, সেই আপু শুধু বলে দিয়েছিলেন আপু পাঞ্জাবির বুকে যেন নয়নতারার কাজ থাকে, আর বাকিটা আপনি আপনার ইচ্ছে মতো করে দিন। অনেক দিন যাবৎ হ্যান্ড পেইন্টের কাজ করি, খুব কম কাস্টমারেরাই কিন্তু বলে থাকে যে আপু আপনার মনের মতো করে দিন। যখনই কেউ বলে আপনার মনের মতো করে দিন, তখনই যেন মনে হয় এই তো সুযোগ, নিজের মনের মাধুরী মিশিয়ে কোনো কাজ করা যাবে। আমি এই নয়নতারা ফুলের চেষ্টা করেছিলাম একটু ডিটেলিং অ্যাড করতে। নয়নতারা ফুলটা কিন্তু সুন্দর। এই নয়নতারাও কিন্তু বিভিন্ন আকারের আর বিভিন্ন রঙের হয়ে থাকে। তবে জানেন কি, এই নয়নতারারও কিন্তু রয়েছে বিভিন্ন ঔষধি গুণ। সারা বছর ধরে ফুল দেওয়া এই গাছটির কিন্তু ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেক বেশি উপকারী। এই নয়নতারা দিয়ে কিন্তু ডায়াবেটিক্সকে কন্ট্রোলে আনা যায়। শুধুমাত্র ডায়াবেটিক্স নয়, এটি কিন্তু কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। আপনারা চাইলে নয়নতারার পাতা গুঁড়ো করে খেতে পারেন অথবা চাও বানিয়ে খেতে পারেন। বর্তমানে কিন্তু প্রায় প্রতিটি পরিবারেই ডায়াবেটিক্সের রোগী থাকে। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয়ে থাকে তবে একটিবার গুগল করে দেখবেন। কথা বলতে বলতে আমার কাজ একদমই শেষের দিকে। আর কোনো কাজ যখন শেষ হয়ে যায় তখন কিন্তু প্যাকেজিংয়ের পালা আসে। রং শেষে প্যাকেজিংটা কিন্তু অনেক বেশি রিল্যাক্সিং একটা কাজ। এই পাঞ্জাবির সাথে আমি একটা বুকমার্ক গিফট হিসেবে দিয়েছিলাম। এই বুকমার্কটা আমার কাছে আগে থেকেই করা ছিল। আমি মাঝে মাঝে আমার পাঞ্জাবির সাথে গিফট পাঠাই, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বুকমার্ক গিফট দিই। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আসি, আল্লাহ হাফেজ।